নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। ভোট প্রায় শেষের মুখে, আর দেখতে দেখতে প্রায় যে দেড় মাস যাবৎ যে ভোট, সেটা আস্তে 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 যেমন সারা দেশ জুড়ে যাচ্ছে, বাংলাতেও শেষ হচ্ছে। কিন্তু ষষ্ঠ দফার ভোটে আপনারা কি লক্ষ্য রাখবেন? ষষ্ঠ দফার ভোটের কি সব থেকে গুরুত্বপূর্ণ? ষষ্ঠ দফার ভোট, আমরা আগের ভোটগুলো যখন বিশ্লেষণ করেছি, ষষ্ঠ দফার ভোটে মূল কিন্তু আমাদের লক্ষ্য রাখার বস্তু হচ্ছে অধিকারী গড়, বিশেষ করে বললে শুভেন্দু অধিকারীর গড়। যেটা আমরা জানি যে পশ্চিমবঙ্গের বর্তমান রাজনীতিতে বিরোধী রাজনীতির মুখ হয়ে উঠেছেন ShuvenduAdhikari. মমতা বন্দ্যোপাধ্যায় হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, তৃণমূল কংগ্রেস হোক, সবারই কিন্তু প্রচার যে অভিযোগ, লাগাতার অভিযোগ BJP র যদি সবার সব থেকে বেশি হয় সেটা হচ্ছে শুভেন্দু। শুভেন্দুকে সকাল থেকে রাত আর কি তৃণমূলের আক্রমণের নিশানায়। উল্টো দিকে শুভেন্দু নানাভাবে অ্যাজ এ বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকারকে ব্যতিব্যস্ত করে রেখেছেন। ফলে শুভেন্দুই আজকে বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, তৃণমূল কংগ্রেসকে নানাভাবে ব্যতিব্যস্ত করেছেন, নানা ইস্যুর সামনে নিয়ে আসছেন, ওনার এক্স হ্যান্ডেলে নানা আর কি পোস্ট করছেন, নানা তথ্য সামনে নিয়ে আসছেন, নাকে দম করে যাকে যেটা বলে, নাকে দম দিয়ে ঘোরাচ্ছেন সরকারকে। তো এইবার ষষ্ঠ দফার ভোট যেটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমি যেটা বললাম প্রথমেই যে শুভেন্দুর গড়ে ভোট, এখানে তমলুকে ভোট, এখানে কাঁথিতে ভোট, এখানে ঘাটালে ভোট, এখানে মেদিনীপুরে ভোট, তাছাড়া আরও চারটে কেন্দ্রে ভোট আছে আপনার এবারে আর কি ষষ্ঠ দফায় আরও মোট আটটা এলাকায় ভোট হচ্ছে বা আটটা কেন্দ্রে ভোট হচ্ছে। কিন্তু এই যে চারটে জায়গা আমি যেটা বললাম, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর ওপর বিশেষ দায়িত্ব বর্তায়। কেন বলছি? প্রথমে আসা যাক তমলুক। তমলুকে এবার শুভেন্দু নিয়ে গেছে হচ্ছে, আপনারা সবাই জানেন ইতিমধ্যে যে প্রাক্তন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যিনি আজকে শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে বলা যেতে পারে যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং আজকে তেনার জন্যই আজকে শিক্ষা দুর্নীতির পর্দা ফাঁস হয়ে গেছে। তো তমলুকে শুভেন্দু তাকে নিয়ে গেছেন, যেটা কিন্তু একটা শুভেন্দুর পক্ষে বড় চ্যালেঞ্জ। তমলুকে তাকে জেতানো, শুধু জেতানো না, বড় ব্যবধানে জেতানো। কারণ আর পাঁচটা ক্যান্ডিডেট সঙ্গে, প্রার্থীর সঙ্গে অভিজিৎ গাঙ্গুলির ফারাক হচ্ছে এটাই যে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে যে দুর্নীতিতে তৃণমূল বিদ্ধ হচ্ছে, তার কিন্তু প্রথম আর কি শুরুটা করেছেন অভিজিৎ গাঙ্গুলি। যে সিবিআই হোক, ইডি হোক, যে তদন্ত আমরা সবাই দেখছি, সেটা অভিজিৎ গাঙ্গুলির সুবাদেই হচ্ছে। ফলে অভিজিৎ গাঙ্গুলিকে সেখানে নিয়ে গেছেন, ফলে শুভেন্দু সেটা বড় দায়িত্ব। একইভাবে কাঁথি, কাঁথি কেন্দ্রে শুভেন্দুর ভাই নিজে লড়ছে সৌমেন্দু। সেখানে আমরা জানি যেখানে কাঁথি তাদের অধিকারী গড়, সেখানে দীর্ঘদিন ধরে তাদের পরিবারই জিতছে। তার বাবা ওখানে কাঁথির মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন দীর্ঘ তিরিশ বছর। ফলে কাঁথিতে তার ভাইকে জেতানোটাও শুভেন্দুর আর কি, শুধু জেতানো না, ভোটের মার্জিন বাড়ানো শুভেন্দুর অন্যতম বড় লক্ষ্য। হ্যাঁ, তমলুকের প্রসঙ্গে যেটা বলছিলাম, কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম নন্দীগ্রামে একজন মা একজনের মা মারা গেছে BJP এক কর্মীর, এবং সেখানে দাঁড়িয়ে নন্দীগ্রামে বলতে পারে আবার এক অগ্নুৎপাত হয়েছে এবং সেখানে বর্তমান জায়গায় তৃণমূল কিন্তু খুব কোণঠাসা। তারপরে আমরা আসছি হচ্ছে ঘাটাল। ঘাটাল যদিও জানি এটা তৃণমূল কংগ্রেসের জিতেছে, সেখানে দেব ক্যান্ডিডেট, কিন্তু শুভেন্দু এবার কিন্তু সেখানে নিয়ে গেছে হচ্ছে হিরণকে। BJP র যে রাজনীতি তাতে হিরণ শুভেন্দু ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। এবার দেখার হিরণ কতটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে দেবকে। দুজনেই অভিনয় জগতের লোক, যদিও এখন দুজনের রোহিণকুল সম্পর্ক। কেউ বলছেন হিরণ গরু চুরির টাকা খেয়েছে, পাল্টা দেবও পাল্টা টুইট করছেন যে পিন্টু মণ্ডলের টাকা, এ বলছে এনামুলের টাকা। ফলে কিন্তু সে তার জায়গায় দাঁড়িয়ে দেবের একটা নিজস্ব জনপ্রিয়তা আছে, কিন্তু এবার শুভেন্দুর চ্যালেঞ্জ, মানে শুভেন্দু কিন্তু আর কি গরু চুরি বা দেবের বিরুদ্ধে এনামুল দিনের পর দিন শুভেন্দুই কিন্তু এই অভিযোগগুলো শুরু করেছিলেন। এবার দেখা যাচ্ছে এটা জনসাধারণ নেয় কিনা, কারণ শুভেন্দু কিন্তু এটা নিজের দায়িত্বে ছেড়েছেন। এবং আরেকটা যেটা হচ্ছে মেদিনীপুর, কারণ আমরা জানি যে মেদিনীপুর আসন যেটা ছিল হচ্ছে সেটা হচ্ছে দিলীপ ঘোষের, এবং এই যে দিলীপ ঘোষ, এর সঙ্গে শুভেন্দুর সম্পর্ক কোট আনকোট মধুর নয় বলে আমরা যারা সাংবাদিক তারা ভালোভাবেই জানি। এবং এই যে দিলীপ ঘোষের চলে যাওয়ার পেছনে যারা দিলীপ ঘোষের অনুগামী এই কেন্দ্র থেকে, তারা কিন্তু বলেন যে এখানে অনেকটা হাত আছে হচ্ছে শুভেন্দুর অধিকারী, যদিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলীপ ঘোষ জিততে পারবেন না, অন্তর্দ্বন্দ্বে হেরে যাবেন, এরকমই একটা রিপোর্ট আসার পর দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হয়। তো সেখানে দাঁড়িয়ে এবার প্রার্থী হয়েছে সেখানে ওদের BJP র আন্দোলনের আর এক মুখ, যে আজকে অন্যতম মহিলা ফেস অগ্নিমিত্রা পাল, তাকে সামনে রাখা হয়েছে। এবার এখানে দাঁড়িয়ে যদিও এবার এখানে শুধুমাত্র জেতানো না, আগের বার দিলীপ ঘোষের থেকে ব্যবধান যদি কমে যায় তাহলেও কিন্তু প্রশ্নের মুখে পড়বেন ShuvenduAdhikari. ফলে শুধু জেতা না, এখানে তাকে আরো ব্যবধান বাড়াতে হবে। যদি ব্যবধান এক লাখের উপর থাকে তাহলে উনি বলতে পারবেন দেখো আমি তো এক লাখ ভোটের ব্যবধানে অগ্নিমিত্রা জিতেছে। ফলে সেখানে দাঁড়িয়ে, ফলে এই যে অধিক আমরা বলা যেতে পারে শুভেন্দু গড়, সেখানে দাঁড়িয়েই কিন্তু এবার শুভেন্দুর চ্যালেঞ্জ কিন্তু এই ভোটটা। এছাড়া বাঁকুড়া বা বিষ্ণুপুর সেটা BJP র যেমন নিজেরা ভোটে জিততে পারে সেখানে দাঁড়িয়ে, কিন্তু এই যে আমি যেটা যেটা চারটে কেন্দ্র বললাম সেটা বলা যেত শুভেন্দু গড়। উল্টো দিকে আমি যদি তৃণমূল কংগ্রেসের দিক দিয়ে দেখি, তৃণমূল কংগ্রেস কিন্তু এই চারটে জায়গায় শুভেন্দুকে ডিস্টার্ব করার চেষ্টা চালাবে। কারণ দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে যদি তমলুক বা কাঁথি বা ঘাটাল বা মেদিনীপুর, এই জায়গায় যদি ফাটল ধরাতে পারে, শুভেন্দুর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করতে পারে বিশেষ, তাহলে কিন্তু শুভেন্দুকে অনেকটা কোণঠাসা করা যাবে সেখানে দাঁড়িয়ে। কারণ আর কি BJP র নিজস্ব যে গোষ্ঠী রাজনীতি, সেটা শুভেন্দুকে যদি তার গড়েই কোণঠাসা করা যায়, সেটা অনেক বেশি আরও পরের দিকে ফুলে ফেঁপে উঠবে। আমরা দেখেছি যে শুভেন্দুর ওখানে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা মমতা বন্দ্যোপাধ্যায় নাম করেন না, বারবার করে গদ্দার গদ্দার বলেন সেখানে, এবং শুভেন্দু অধিকারীকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বারবার করে, এবং দুদিন আগে ঘাটালে শুভেন্দুর বাড়িতে পর্যন্ত, শুভেন্দুর যে অফিস আছে অস্থায়ী, সেখানে পর্যন্ত পুলিশে তল্লাশি চালিয়েছে, যদিও কিছু পায়নি। যেটা হচ্ছে যে যত লাগাতার শুভেন্দুকে আক্রমণ করছেন মমতা বা অভিষেক অন্য নেতারা, শুভেন্দুকে কিন্তু তত বড় নেতা আর কি বানানো হচ্ছে। এবং অভিষেক অমিত শাহ নিজে এসে বলে গেছেন, তোমরা যত শুভেন্দুকে আক্রমণ করবে, শুভেন্দুকে আমরা দেশে তত বড় নেতা করবো। ফলে শুভেন্দুর কিন্তু এটাও চ্যালেঞ্জ। এবার BJP যদি বড় নেতা হয় আগামী দিনে সর্বভারতীয় রাজনীতিতে, শুভেন্দু কিন্তু আরও বড় জায়গা BJP র মধ্যে পাবে। ফলে এই যে চারটে, শুধুমাত্র রাজ্য না, কিন্তু এই চারটে জায়গা শুভেন্দুর কিন্তু আসল জায়গা। সেখানে দাঁড়িয়ে শুভেন্দুকে কিন্তু শুধু জিততে হবে না, বড় ব্যবধান বাড়াতে হবে, কারণ এটা তারই গর্ব হিসাবে পরিচিত। বিশেষ করে মেদিনীপুর, একটা সময় মেদিনীপুরের আর কি শেষ কথা তৃণমূলের রাজনীতিতে ShuvenduAdhikari বলতেন, মমতা তার চোখ দিয়ে মেদিনীপুর দেখতেন। এবার ShuvenduAdhikari কি পারবেন জানা যাবে চার তারিখ চার জুন ভোটের বাক্স খুললে। চলুন আমরাও নজর রাখি, আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন।